আসসালামু আলাইকুম। নানা কারণে আপনার চুল পড়তে পারে এবং চুল পড়ার ধরন অনুযায়ী চুল পড়া রোগকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়। তো যে ভাগেই আপনার হোক না কেন, চুল পড়ার চিকিৎসা করতে গেলে প্রথমে আপনার জীবনযাত্রার মান পরিবর্তন করতে হবে। পাশাপাশি যে কারণে আপনার এই টাক হয়েছে বা চুল পড়ে যাচ্ছে সে অনুযায়ী চিকিৎসা প্রদান করলে আপনার চুল পড়া ভালো হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
এখানে বেশ কিছু পেশেন্টের ছবি দেখানো হয়েছে যারা নানা রকমের চুল পড়া রোগে ভুগছেন। কেউ alopecia areata, কেউ androgeneticalopecia, কেউ টেলোজেন এফ্লুভিয়াম, কেউ এমনি নর্মাল চুল পড়া রোগে ভুগছেন। তাদেরকে চিকিৎসা দেওয়ার পরবর্তীতে তাদের কতটা উন্নতি হয়েছে তা তো এই ছবিতে আপনি যেই দেখতে পাচ্ছেন। তো যদি এভাবে চলা যায়, কী কারণে আপনার চুল পড়ছে, কী রোগ হয়েছে, সেগুলো যদি সঠিক সময় ডায়াগনোসিস করে সে অনুযায়ী জীবনযাত্রার মান পরিবর্তন করা যায়, চিকিৎসা নেওয়া যায়, তাহলে অবশ্যই আপনার চুলগুলো গজাবে। তো আশা করি আপনারা এভাবে চলবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।